আজকে আমরা করতে যাচ্ছি ক্লাস নাইন এর টপার ভার্সেস এভারেজদের Criket challenge.
বল তার মধ্যে
এখন আমার পাশে দেখতেছেন এখানে বাম দিকে রয়েছে এভারেজরা আর এদিকে ডান দিকে রয়েছে টপাররা। তো তারা সবাই রেডি, এখনই ম্যাচ শুরু করতে হবে। তো টস ধরতে হবে যে কে আগে ব্যাটিং করবে। এখন আমরা টস ধরবো, তোমরা সবাই কি খেলার জন্য প্রস্তুত? আচ্ছা ঠিক আছে, এই পাশটা হচ্ছে এভারেজদের জন্য আর এই যে উপর পাশটা হচ্ছে টপারদের জন্য। সো এখন আমরা টস ধরবো। তো এখন খেলা সবে আজকে খেলাটা হচ্ছে তিন ওভারে খেলা হবে, কারণ যেহেতু সময় সময় অল্প আমরা তিন ওভার খেলবো। আর আজকের মধ্যে যে জয়ী হবে তার জন্য রয়েছে হান্ড্রেড ডলার।
এদিক দিয়ে এভারেজ দলরা অলরেডি ব্যাটিং করে ফেলছে, তারা সর্বোচ্চ রান নিয়েছিল উনপঞ্চাশ এবং এদিক দিয়ে বর্তমানে রয়েছে টপার দলরা, তারা ব্যাটস করতেছে। সো দেখতে পারতেছেন এভারেজ দলরা সর্বোচ্চ তারা রান করেছে উনপঞ্চাশ। সো টার্গেট হচ্ছে পঞ্চাশ, আমাদের পঞ্চাশ রান নিতে হবে। সো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সো দেখতে পারতেছেন খেলা প্রায় সব দিক দিয়ে সুন্দর চলতেছিল। আর এই ভিডিওটা ছিল আমার জীবনের মানে প্রথম মানে ক্লাস নাইনের মধ্যে আমি খেলাটা শুরু করেছিলাম। দেখতে পারতেছেন সবাইকে একসাথে করেছিলাম, সব মানে ক্লাসের সব ছাত্রদেরকে বলা সম্ভব হয়নি, কিছু ছাত্রদেরকে আমি বেছে বেছে সিলেক্ট করেছি, এজন্য খেলাটা এত মানে কম মেনে হয়েছিল। আর অল্প সময়ের মধ্যে আমরা খেলাটা শেষ করে ফেলেছিলাম, যেহেতু সময় সবারই অল্প ছিল আর অনেকেই বিজি ছিল, কারণ আমরা আমাদের বার্ষিক পরীক্ষার মাঝখানের মধ্যে এই ভিডিওটা তৈরি করেছিলাম। সো দেখতে পারতেছেন ক্যামেরাম্যান এসে আমাকে বুঝাই দিতেছে যে কিভাবে ব্যাটস করতে হবে। আসলে শেষে টপার দলের মধ্যে আমি ছিলাম যে বলটাকে এত জোরে একটা বাড়ি দিছিলাম যে বলের মাঠের বাইরে চলে গেছিল। সেই বাড়িটা হচ্ছে দেখাইতেছি, দেখেন এই যে এমন একটা বাড়ি দিছিলাম মানে বল মাঠের বাইরে চলে গেছে।
অবশেষে আমাদের ওরা রান নিছিল ফার্স্টে, ওরা রান নিছিল মানে উনপঞ্চাশ নিছিল, টার্গেট হচ্ছে পঞ্চাশ। তো আমাদের টপার দল কি করছে, মানে বলটা এমন ভাবে জোরে বাড়ি দিছে মানে বল মাঠের বাইরে কোথায় যেন পড়ছে আমরা পাওয়া যাচ্ছি না। অবশেষে তারাই জয়ী হয়েছে, সো তাদেরকে ডলারটা দেওয়া হলো।